আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল থেকে কখনো গোপনে কখনো প্রকাশ্যে খরচ করবা, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না। যে ব্যবসা জীবনে কখনো কি হবে না। আল্লাহ তাআলা বলেন লান তাবুর, লান তাবুরের তরজমা হলো কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। সূর্য পশ্চিম দিক থেকে উঠা পর্যন্ত, পূব দিক পশ্চিম দিক থেকে উঠা পর্যন্ত এর সিলসিলা জারি থাকবে। এবার বলুন তো দেখি, যিনি এই মাদ্রাসা করতে অর্থায়ন করেছেন রব তাকে কেমন দিবেন? মাদ্রাসা কি এটা আমরা বুঝি নাই, মাদ্রাসা কি জিনিস এটা আমরা বুঝি নাই। মাদ্রাসা আছে বলেই বাংলাদেশটা টিকে আছে। বলেন, আবার বলেন, এত দুর্নীতি যে দেশে, সে দেশে কোনো দেশ টিকতে পারে না। এত দুর্নীতি যে দেশে, সে দেশে কোনো দেশ কি টিকতে পারে না। এদেশ টিকে আছে শুধু মাদ্রাসার বরকতে। এদেশ টিকে আছে শুধু কি? শুধু মাদ্রাসার বরকতে এদেশ টিকে আছে। আর শিক্ষা ব্যবস্থার যা করেছে, যে বারোটা শিক্ষা ব্যবস্থার বাজিয়ে দিয়েছে, আগামী প্রজন্মের কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস্তব না বাস্তব? যে দেশে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হয়, বিসিএস এর প্রশ্নপত্র কি হয়, তাও আবার এক বছর দুই বছরের না, যুগ যুগ ধরে চলছে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস। কি বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হইতেছে যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে। যে দেশে বিসিএস, যে দেশে যিনি যত বড় প্রধান তত বড় দুর্নীতিবাজ। বাস্তব না বাস্তব? এদেশে আমরা নিঃশ্বাস ফেলতে পারতেছি, এটা শুধু মাদ্রাসাগুলোর বরকতে। বুঝেন আর না বুঝেন, বিশ্বাস হোক আর না হোক, এদেশের রাস্তায় আমরা যে এখনো রাস্তায় বাজারে টাকা নিয়ে ফিরতে পারতেছি মাদ্রাসাগুলোর বরকতে। কিসের বরকতে বলেন? মাদ্রাসাগুলোর বরকতে। বিশ্বাস হলে হোক না হলে নাই, মাদ্রাসা আছে বলেই এদেশে কোরআন আছে, এদেশে জিকির আছে, এদেশে নামাজ আছে, এগুলো আছে বলেই আসমান থেকে বৃষ্টি হয়, জমিন থেকে ফসল হয়। কি বলছি? আসমান থেকে বৃষ্টি হয় কিসের বরকতে বলেন? এদের এই মাদ্রাসাগুলো আছে বলেই সূর্য উঠে, আছে বলেই সূর্য ডুবে, আর নয় সূর্য আর উঠতো না। এত দুর্নীতিতে সূর্য আর উঠতো না, সূর্য করতে আমি আর উঠতাম না।
বিশ্বাস হয় না আপনাদের? এই জন্য মাদ্রাসা কি ফ্যাক্টরি? মাদ্রাসা কি বলেন? আ আমার প্রিয় মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, ও বা লাগি থাকবা, লাগি থাকবা, মাদ্রাসার সাথে লাগি থাকবা, লাগি থাকলে বাগি হইবা, লাগি থাকলে কি হয়? তাহলে মাদ্রাসাতে কি থাকবেন বলেন? লেগে থাকবেন, লেগে থাকবেন। মাদ্রাসাকে জীবনের অংশ বানাবেন, মাদ্রাসাকে জীবনের অংশ বানাবেন, মাদ্রাসাকে নিজের জীবনের অংশ বানাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। চুপে চুপে মাঝে মাঝে এক বস্তা চাল কিনবেন, কিনে চুপে চুপে মাদ্রাসা দিয়ে যাবেন, চুপে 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 মাদ্রাসা দিয়ে যাবেন। ইভেন রিক্সা তুলে দিবেন, তুলে দিয়ে নিজের পরিচয় দিবেন না, রিক্সাওয়ালাকে বলবেন যাও এই বস্তা চাল মাদ্রাসা দিয়ে আসো, যাও। করবেন তো ইনশাআল্লাহ। যান পাঙ্গাস মাছে কিনবেন, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ কিনেন না, পাঙ্গাসে কিনেন। বিশ কিলো পাঙ্গাস কিনেন, এই বিশ কিলো পাঙ্গাস কিনি মাথার পাঠায় দেন। হুজুরকে বলবেন, হুজুর বাচ্চাদেরকে একবেলা খাওয়ায় দিবেন। ইনশাআল্লাহ আপনার মৃত্যুর পরে দোয়ার জোয়ার শুরু হবে, জোয়ার জোয়ার। চৌমুহনীর বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা নুরুল হুদা সাহেব হুজুর রহমতুল্লাহ, নাম শুনছেন আপনারা? হযরত মাওলানা নুরুল হুদা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলছেন, একবার বলেন যে দেখেন আমাদের দেশে মানুষ, আমাদের দেশে যখন আষাঢ় মাসে বর্ষাকালে ধান হয়, আগে না আউশ ধান হইতো, তো এই সময় বৃষ্টি থাকে, তা আউশ ধান হইলে মানুষ মা বোনরা ধান সিদ্ধ করে খালি দোয়া করতো, জিকির করতো, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, বলতো কি বলতো না? রোদ দেন, রোদ দেন। তো পরে যখন রোদ আসতো তো ধান ঘেটে দিত। আমরাও দেখছি, মাদেরকে দেখছি ধান মেলে দিত, ঘাটতো। যদি আবার বৃষ্টি হইতো তাড়াতাড়ি দুই ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেছে গা, এবার তারফাল দিয়ে ঢাইকা দিত আর কইতো আল্লাহ আলহামদুলিল্লাহ ধান নষ্ট সারা হয়েছে। কি বলতো বলেন তো? দুই ঘন্টা রোদের ছটা ধান কি হয়েছে? নষ্ট সারা হয়েছে। ঠিক হুজুর বলতেন, তোমার বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, জন্মের ছয় সাত আট নয় দুই তিন বছর তিন বছর যদি আমাদের মাদ্রাসাগুলোতে দিয়ে দিতে পারো, তো ইনশাল্লাহ এই বাচ্চা আশি বছর বেঁচে থাকলেও নষ্ট সারা হবে। কি সারা হবে বলেন? নষ্ট সারা হবে। নষ্ট সারা হবে অর্থ কি? ইনশাআল্লাহ এই বাচ্চার মদ খাবে না, এই বাচ্চা জুয়া খেলবে না, এই বাচ্চা পকেট মারি করবে না, এই বাচ্চা ইনশাআল্লাহ ভালো মানুষ হয়ে জীবনযাপন করবে। এই বাচ্চা আব্বাকে ঘরের দোতলা তালা মাইরা, আব্বাকে গোততে তালা মাইরা, অসুস্থ বাবাকে, করোনা আক্রান্ত বাবাকে তালা মাইরা নিচে ঘুম যাবে না। এই ঘটনা কোথায় ঘটছিল? সোনাগাজী।
সোনাগাজী কোথায় করছিল? চিটাগাংয়ের এক কর্মকর্তা বাড়ি ছিল এখানে, অসুস্থ হইয়া বাড়িতে এসছে, ছেলে মেয়েরা সবাই আটকায় রাখছে দোতলায়, ছিটকা দিয়ে আটকায় রাখছে বাইরে দিয়া, পানি পানি করে করে মারা গেছে, পানি দেয় নাই, পানি পানি। কি ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব পরে বক্তব্য দিয়েছেন, চেয়ারম্যান সাহেব বক্তব্যটা ইউটিউবে আছে, চেয়ারম্যান কে আমার তো জানা নেই, উনি বলছেন পৃথিবীতে আর কোনো বাবা যেন এই দুর্ভাগ্য হয়ে জন্মগ্রহণ না করে। কি এর জন্য দায়ী ছেলে মেয়ে পরে, দায়ী আগে আমি। কি ছেলে মেয়েকে যে দিন শিখায় নাই, ছেলে মেয়েকে কি শিখায় নাই বলেন? ছেলে মেয়েকে দিন শিখায় নাই। এই জন্য চারটা লাগবে, এলম, ইমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন, এই চারটা শিখতে হবে শুধু হুজুরদের, কার শিখতে হবে? সবার। এই সবার চারটা লাগবে, সবার কি লাগবে? ওই চারটা ছাড়া যেমন শরীর হয় না, এই চারটা ছাড়া রূহ হবে না। এক নম্বরে ইলম, এক নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বরে জানার বিষয় হলো কালেমায়ে তয়্যিবা। এক নম্বরে জানার বিষয় কি? আমার ছোট্ট ছেলেটা আড়াই বছর বয়স, কালকে ফোন দিছি আমি ঘরে, ও ফোনে ধরে বলতেছে, বাবা তুমি কি কালেমা পারো? ও আমাকে বলতেছে, বাবা তুমি কি কালেমা পারো? আমি কালেমা পারি। বলতেছে, বাবা তুমি কালেমা পারো? কি জীবনের প্রথম কথা হলো আমি কালেমা শিখতে হবে। কালেমা মানে শুধু এই আলফাজ নয়, কালেমা মানে শুধু এই আলফাজ নয়, এই আলফাজের ভিতরে কিছু আছে। ভকার ভাত, এটা কি? এটা কি ভাত না ভাতের শব্দ? এটা ভাতের শব্দ, ভাতের ওয়ার্ড, ভাতের লফজ, এটা ভাতের শব্দ। পকার বা দন্তন শিখেন নি, এটা পানি নয়, এটা পানির শব্দ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালিমার, এটা ইমান নয়, এটা ইমানের শব্দ। কালিমা মানে শব্দ, বুঝেন না? এটা ইমান না ইমানের শব্দ। তো শব্দটাও ঠিক করা, শব্দটাও ঠিক করা, শব্দের ভিতরে কি আছে এটা জানা, এটা কি? এজন্যই ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা তুমি জানো, এই কথাটা তুমি কি জানো। এই জন্য এটা যখন জবানে বলবো তিন অঙ্গ ব্যবহার হবে। কয় অঙ্গ? দিল, জবান, কান। বলেন, দিল, জবান, কান। শুধু জবানে না, এটা বেশি দামি হবে না। শুধু জবানে এটা বেশি দামি হবে না। দিল থেকে উঠবে, জবান দিয়ে বের হবে, নিজের কানে পড়বে।
বলেন, জবানে শুদ্ধ হবে, কানে শুনবে, আর দিলের কাজ হলো তিনটা। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে বোঝা, কি বলেছ বোঝা। দুই নম্বরে কার জন্য বলেছ এটা ভাবা। তিন নম্বরে কেন বলেছ। সুবহানাল্লাহ। কি, কেন, কার জন্য বলেন। প্রতিটা তাসবিহাতে, প্রতিটা ইবাদাতে এই তিনটা জিনিস খেয়াল করতে হবে। এক নম্বরে কি? কি সুবহানাল্লাহ বলেন, এটা কি? আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি কি? সুবহানাল্লাহ পড়েন। আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ, না এটা কি হয় নাই, জবানেরটা হয় নাই, জবানেরটা হয় নাই, জবানে শুদ্ধ করব সুবহানাল্লাহ। আবার বলেন, মুখ খুলে বলেন, হা হা হা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার বলেন, আগে কেমনে পড়তেন কনসাই?